তো মাছ দিয়ে দিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার মাছের তরকারি হয়ে গেছে। এখন দুই তিন মিনিট চুলার উপর রেখে তারপরে নামিয়ে নিব। রাস্তাটা হাটের দিন অনেক ইয়ে থাকে, এদিক দিয়ে সব মানুষ এদিক দিয়ে চলাফেরা করে, কারণ মেন রাস্তাটা অনেক জাম থাকে শুক্রবারের দিন, তাই অটো টোটো সব এদিক দিয়ে চলাফেরা করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আর আব্বু দুইটা শোল মাছ আর টাকি মাছ নিয়ে আসছে। তো দেখেন শোল মাছগুলো একদম জেতা, দেখেন নেমে যাচ্ছে মাটিতে। তো যাই হোক, আর এদিক দিয়ে ছোট ছোট বাটার মাছ আনছে। তো এগুলা ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে তারপর আমি রান্না করব। দুপুরে রান্না করিনি এখনও, দুপুরের সময় হয়ে গেছে। আর সকালবেলা আজকে রুটি খাওয়া হয়েছে। তো যাই হোক, এখন মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করব।
কপি দিয়ে আজকে টমেটো দিয়ে ঝোল রান্না করব, মাছের তরকারি। তো এদিক দিয়ে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে রেখে দিচ্ছি। আর ছোট ছোট বাটার মাছ দিয়ে আজকে রান্না করব। আর এদিক দিয়ে মাছগুলো চচ্চড়ি করব, বাটার মাছ, কারণ চচ্চড়ি করলে অনেক ভালো লাগবে, চচ্চড়ি খেতে মনে চাইছে। এদিক দিয়ে মাছ রান্না করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। এদিক দিয়ে আমার মাছের তরকারি রান্না করব, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিয়ে হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিব একটু। আরিয়ান খালি দুষ্টামি করতেছে, ভাত দেন ভাত দেন, কিন্তু ভাত খায় না। তো এটা ভালোভাবে মশলাটা কষিয়ে নিব, তারপর টমেটো দিয়ে দিব।
এদিক দিয়ে আমার মশলা কষানো হয়ে গেছে। তো কপি আলু দিয়ে দিচ্ছি। তো এটাকেও ভালোভাবে কষিয়ে নেব, তারপর টমেটোগুলা দিয়ে দিব, তারপরে ঝোল দিয়ে দিব। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নেই। তো একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে কষিয়ে নেব, কারণ কপি যত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখেন কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো টমেটো দিয়ে দিলাম।
তো এদিক দিয়ে আমি হলুদ দিয়ে দিব অল্প, তারপর একটু ঝাল ঝাল করব, তো মরিচের ফাঁকি একটু বেশি দিব, দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এখন তেল দিয়ে দিব। গুঁড়া মাছে একটু তেল আমি বেশি করে দিই, না হলে মজা লাগে না। তো এখন এটাকে ভালোভাবে এই যে চটকিয়ে নিব, কারণ অনেক মজা হয় এইভাবে রান্না করলে। তো ভালোভাবে মিশিয়ে নিই। তো এখন আমি মাছগুলা দিয়ে দিব। তো এখন মাছগুলা মিশিয়ে দিচ্ছি। শুধু হাত ভিজিয়ে একটু পানি দিয়ে দিব, বেশি না। এই তো আমার মাখানো হয়ে গেছে। তো চচ্চড়িটা এভাবে দশ মিনিট রেখে দিব, পরে চুলার জাল দিব। তো চুলাটা এখন বন্ধ আছে, তো একটু পরে দিব। এদিক দিয়ে ধনে পাতাও কেটে রেখেছি, মাছের তরকারিতে দিব, চচ্চড়িতেও দিব। আর এদিক দিয়ে তো মাছের তরকারি হচ্ছে। তো মাছ দিয়ে দিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার মাছের তরকারি হয়ে গেছে। এখন দুই তিন মিনিট চুলার উপর রেখে তারপরে নামিয়ে নিব। মার ঘরে আসছি, তো দেখা যাচ্ছে আব্বু কলা আনছে, তো কলা খাচ্ছি আমি। এই তো কলা খাচ্ছিলাম। আরিয়ান ওই তো মোটরসাইকেল দিয়ে খেলা করতেছিল। কলাটা অনেক মিষ্টি। আম্মু নাকি চলে গেছে কোন দরকারে, আম্মুকে পাইনি, তো একটু পান খেতে আসছি খাওয়া দাওয়ার পরে। তো আমার আবার গ্যাস চলে গেছে। তো এখন ওর আব্বু না বাসা আসলে কে আনবে, ফোন করলে অবশ্য দিয়ে যাবে। তো ভাতটা রান্না করা বাকি ছিল, আর চচ্চড়িটা তো মার ঘরে নিয়ে আসছি, তো এখন মার ঘরে বসাইছি। কলা খাচ্ছি আর রান্না করছি। তো এই তো আম্মুর ঘরে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে, আর একটু হবে, শুকনা শুকনা করব। আর ভাতটা রান্না করে তারপর নিয়ে যাব। দেখছেন মার সাথে থাকলে কত সুবিধা। এদিক দিয়ে আরিয়ান খেলা করতেছে। পচা ব্যথা পাবো বাবা, ব্যথা পাবে আরিয়ান, ব্যথা পাবে, ব্যথা পাবে। আমার এই তো মাছের চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি ভাত বসাই দিছি। ভাতটা হলে তারপর উপরে চলে যাব, কারণ আম্মু বাসায় নেই তাই।
আমার কাচের চুলাটা ভেঙে গেছে, ফেটে গেছে, তো যেটা আগে ছিল ওটা দিয়ে রান্না করতেছে, একটা আনবে। আর কারেন্টের চুলা আছে। তো আমাদের এখানে হাটের দিন, সবাই চলাচল করতেছে, স্কুল থেকেও যাচ্ছে। আম্মু দোতলায় থাকে, আমি তিনতলায় থাকি। হাটের দিন এই রাস্তায় অনেক জাম থাকে আমাদের এখানেও, কারণ ভিতরের রাস্তাটা তো আর বেশি জাম থাকে, তাই এদিক দিয়ে আসে।
তো পাশের বাড়িতে মুসলমানের অনুষ্ঠান হচ্ছে, কালকে অনুষ্ঠান, তো আজকে থেকে গান বাজানো হচ্ছে, সেজন্য শব্দ আসতেছে ভিডিওতে। আর আমাদের এখানে তো বৃহস্পতিবার আর রবিবারের হাটের দিন, এদিক দিয়ে রাস্তাটা অনেক ভর্তি থাকে, অনেক মানুষ চলাফেরা করে। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, সূর্যটা ডুবে যাওয়ার সময় হয়ে গেছে, আমার রান্না টান্নাও শেষ হয়ে গেছে। তো এখন আমি উপরে চলে যাব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
পান খাচ্ছি বসে বসে, চচ্চড়ি রান্না করা শেষ, ওই ভাতটা হলে তারপর উপর চলে যাব। আম্মু আসেনি এখনো, দরকারে গেছে, লেট হবে। তো যাই হোক, বাহিরে দেখতেছিলাম, আরিয়ান খালি দুষ্টামি করতেছিল। মুখ কেটে যাবে বাবা। এই তো ভাত রান্না করে ফেলেছি, চচ্চড়ি রান্না করলাম, আর দিয়ে মাছের তরকারি রান্নালাম, কপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝোল, বাটা মাছ দিয়ে। তো আজকে রান্না এই পর্যন্তই ছিল।